আমার সকল প্রিয় অষ্টম শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর পাঠ্য যে নাটকটি রয়েছে চন্দ্রগুপ্ত, সেই নাটকের ছয়ের দাগ থেকে একদম শেষ পর্যন্ত প্রশ্নের উত্তরগুলি সম্পর্কে। তো এর আগের একটি ভিডিওতে আমি তিনের দাগ পর্যন্ত প্রশ্নের উত্তরগুলি আলোচনা করে দিয়েছিলাম। তো আমি বাদ রাখছি চার এবং পাঁচের দাগের প্রশ্নের উত্তরগুলি। তোমাদের যদি প্রয়োজন মনে হয় বা তোমরা যদি বলো যে ওগুলো করিয়ে দিতে, তাহলে আমি অবশ্যই করিয়ে দেবো। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি অবশ্যই করিয়ে দেবো। আর আগের যে তিনের দাগ পর্যন্ত প্রশ্নের উত্তরগুলি করিয়েছিলাম সেটি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। আর আজকে আমরা ছয়ের দাগ থেকে প্রশ্নের উত্তর শুরু করব। তো দেখো, এখানে ছয়ের দাগের প্রশ্নগুলি কি করতে বলেছে, নিচের বাক্যগুলি থেকে সন্ধিবদ্ধ পদ খুঁজে নিয়ে সন্ধি বিচ্ছেদ করো। তো এখানে পাঁচটি বাক্য দেওয়া রয়েছে ছয়ের দাগে, তো সেখান থেকে সন্ধিবদ্ধ পদগুলোকে খুঁজে নিয়ে আমাদের সন্ধি বিচ্ছেদ করতে হবে। আমি নির্বাক হয়ে দাঁড়িয়ে দেখি, এই বাক্যটির মধ্যে নির্বাক পদটি সন্ধিবদ্ধ পদ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা একটি বিসর্গ সন্ধি পাবো, নি যুক্ত বাক। যেহেতু দন্তনয় হস্যইয়ের পরে বিসর্গ আছে তাই ওটাকে আমরা একটু টেনে উচ্চারণ করব। কি উচ্চারণ করব না, নিঃ যুক্ত বাক সমান নির্বাক। এবারে দেখো, বিশাল নদ নদী ফেনিল উচ্ছ্বাসে উদ্দাম বেগে ছুটেছে, এই বাক্যটির মধ্যে উচ্ছ্বাসে এবং উদ্দাম এই দুটিই সন্ধিবদ্ধ পদ, তাই দুটিকেই আমরা ভেঙে দেখাবো। দেখো, উচ্ছ্বাস এই পদটিকে আমরা সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো, উৎ যুক্ত শ্বাস সমান উচ্ছ্বাস। আর উদ্দাম পদটিকে সন্ধি বিচ্ছেদ করলে কি পাবো, উৎ যুক্ত দাম সমান উদ্দাম। আর ছয়ের তিন নম্বর দাগে কি বলা হয়েছে, সে নির্ভীক নিষ্কম্প স্বরে উত্তর দিল রাজার প্রতি রাজার আচরণ। তো নির্ভীক এই সন্ধিবদ্ধ পদটাকে আমরা ভাঙলে আবারও একটি বিসর্গ সন্ধি পাবো, নিঃ যুক্ত ভিক সমান নির্ভীক। তো এর পরের বাক্যটায় চলে যাচ্ছি। দেখো, আমি এসেছি শৌখিন দিগ্বিজয়ে। তো দিগ্বিজয়ে এখানে এর আগে দেখেছিলে একটা উচ্ছ্বাসে, এই পদটাকে আমি যে এ বিভক্তিটা রয়েছে এ বিভক্তিটাকে বাদ দিয়ে উচ্ছ্বাস শব্দটাকে নিয়ে সন্ধি বিচ্ছেদ করেছিলাম। তো পরে আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, যদি এরকম বিভক্তি থাকে, দিগ্বিজয়ে বলে যে বিভক্তিটা রয়েছে সেই বিভক্তি সমেত আমি কিভাবে ভাঙছি, মোটেই কঠিন নয়, তোমরা একদমই ভয় পাবে না। দিক বিজয় শব্দটাকে যদি সন্ধি বিচ্ছেদ করি, দিকযুক্ত বিজয় পাই। তো এখানে বিজয়ে যে এ বিভক্তি ছিল, এখানেও তাই সন্ধি যেখানে করা হচ্ছে, বিচ্ছেদ যেখানে করা হচ্ছে সেখানেও এ বিভক্তিটা জুড়ে দিলাম, আর কিছুই নয়। এইরকমভাবেই তোমরা বিভক্তি থাকলে সেই বিভক্তি সমেত পদগুলোকে সন্ধি বিচ্ছেদ করে নিতে পারবে।
তো তারপরের বাক্যটায় কি বলা হয়েছে দেখো, তুমি হৃত রাজ্য উদ্ধার করবে। তো এখানে উদ্ধার যে পদটি রয়েছে সন্ধিবদ্ধ পদ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো উৎযুক্ত হার, উৎযুক্ত হার সমান উদ্ধার। এবারে সাতের দাগে কি বলা হয়েছে দেখো, সাতের দাগে বলা হয়েছে ব্যাস বাক্য সহ সমাসের নাম লেখো। তো এখানে কতগুলি শব্দবন্ধ দেওয়া রয়েছে যেগুলি সমাসবদ্ধ পদ এক একটি, তো সেগুলিকে বিশ্লেষণ করলে আমরা কি ব্যাসবাক্য পাবো আর সেগুলো কোন ধরনের সমাস হবে আমরা এখানে করে দেখিয়েছি। দেখো দৈত্য সৈন্য, আমরা কি করব না এর ব্যাসবাক্যটা হবে দৈত্যদের সৈন্য। তো এইরকম এর বিভক্তি যুক্ত হয়ে যদি কোনো ব্যাসবাক্য তৈরি হয় তখন আমরা সেটাকে সম্বন্ধ তৎপুরুষ করব। কয়েকটা সমাসের ক্লাস করিয়ে দিয়েছি, সবগুলো এখনও করানো হয়নি, অনেক আগেই করিয়েছিলাম সমাসের কয়েকটা ক্লাস। তো সেই ভিডিওগুলো তোমরা চাইলে প্লে লিস্টে গিয়ে দেখবে, বাংলা ব্যাকরণ আলোচনা বলে যে ভিডিওগুলি রয়েছে সেখানে সমাসের আলোচনা পেয়ে যাবে। তো সেখানটা যদি তোমরা দেখে নাও খুব সহজেই সমাসগুলো করতে পারবে। তো এইভাবে এটা দৈত্যদের সৈন্য ব্যাসবাক্য করে তোমরা লিখবে সম্বন্ধ তৎপুরুষ। আর নদ নদী, এখানে যেহেতু নদ ও নদী দুটো পদেরই পূর্বপদ এবং উত্তর পদ দুটো পদেরই সমানভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, দুটো পদই সমানভাবে প্রাধান্য পাচ্ছে, তাই এটা হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। আর এটা ব্যাসবাক্য ভাঙলে কি হবে, নদ ও নদী। আর স্নেহ ছায়া, স্নেহ ছায়া যে শব্দবন্ধটা রয়েছে, সমাসবদ্ধ পদ যেটা রয়েছে, স্নেহরূপ ছায়া, অর্থাৎ স্নেহটা ছায়ার মতো, ছায়াটা স্নেহের মতো, দুটোর মধ্যে অভেদ কল্পনা করা হচ্ছে, দুটোর মধ্যে তুলনা করে দুটোই যে একই জিনিস একই রকম সেটাকে তুলনা করা হচ্ছে, তো সেই কারণে এটা হবে রূপক কর্মধারয়। এরপরে দেখো অসম্পূর্ণ, অসম্পূর্ণকে আমরা ব্যাসবাক্য বিশ্লেষণ করলে কি পাবো, নয় সম্পূর্ণ, অর্থাৎ যেটা সম্পূর্ণ নয় সেটাই অসম্পূর্ণ, তো এটা হবে নং তৎপুরুষ। বিজয় বার্তা ঠিক একই রকমভাবে হবে বিজয়ের বার্তা, তো এর দেওয়া থাকলে আমি আগেই বলেছি সম্বন্ধ তৎপুরুষ পদ হবে। আর একদম শেষে কি রয়েছে, অভ্রভেদী, অর্থাৎ অভ্রকে ভেদ করে যে, অভ্রকে ভেদ করে যে সেটাই হবে অভ্রভেদী, এটা হয়ে যাবে উপপদ তৎপুরুষ। তো আশা করছি তোমরা সমাসগুলো কিভাবে করতে হবে বুঝতে পারলে, আর ডিটেলসে বুঝতে হলে তো অবশ্যই সেই সমাসের ভিডিওগুলো দেখে নিতে হবে। এবারে আমরা চলে যাব আট নম্বর দাগের প্রশ্নে। তো আট নম্বর দাগে কি বলা হয়েছে, ক্রিয়ার কাল নির্দেশ করো। এখানে ক্রিয়াপদগুলোর তিনটে কাল থাকে, তোমরা জানো যে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, এবং অতীত, বর্তমান, ভবিষ্যৎকেও নানান ভাগে ভাগ করা যায়। তো সেই ভাগগুলো নিয়েও আমি একটা ক্লাস খুব তাড়াতাড়ি আনবো, তোমরা যাতে সেই ভাগগুলো সম্পর্কে আরও ডিটেলসে ধারণা পেতে পারো। তো দেখো এখানে আটের এক নম্বর দাগে কি বলা হয়েছে, হেলেন সেলুকসের হস্ত ধরিয়া তাহার পার্শ্বে দণ্ডায়মানা, অর্থাৎ এখনও দাঁড়িয়ে আছে, এখনও সে কাজটা করে চলেছে, তাই জন্য এটা হবে ঘটমান বর্তমান। আর আটের দুই দাগে কি বলা হয়েছে, এই মরুভূমি স্বেচ্ছাচারের মতো তপ্ত বালুরাশি নিয়ে খেলা করছে, অর্থাৎ এখনও খেলা করছে, এখনও তার কাজ থেমে যায়নি, সে কাজটা করছে। এটাও হয়ে যাবে ঘটমান বর্তমান আগেরটার মতো। আর আটের তিন নম্বর দাগে কি বলা হয়েছে? চমকিত হলাম, অর্থাৎ এইমাত্র কিছু একটা ঘটে গেল বোঝাচ্ছে, চমকিত হলাম, এটা হয়ে গেল সাধারণ অতীত। আর আমার শিবিরে তুমি গুপ্তচর হয়ে প্রবেশ করেছো, তো এই করেছো এটি একটি ক্রিয়াপদ, এটা ক্রিয়ার কোন কালে রয়েছে না পুরাঘটিত বর্তমান। এরপর আটের পাঁচ নম্বর দাগে কি বলা হয়েছে? নির্ভয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। তো ফিরে যাও, এই যে ক্রিয়াপদ, ক্রিয়ার কাল কি হবে? বর্তমান অনুজ্ঞা। তো এই সম্পর্কে যখন ডিটেলসে ক্লাস করাবো তোমাদের আর কোনো অসুবিধা থাকবে না। এরপরে দেখো নয়ের দাগের প্রশ্নগুলিতে কি বলা হয়েছে। নয়ের দাগে বলা হয়েছে নিম্ন রেখাঙ্কিত শব্দগুলির কারক বিভক্তি নির্দেশ করো। তো কারক বিভক্তি কিভাবে নির্ণয় করতে হয় এটাও খুবই সোজা একটি বিষয়, তোমাদের অপর একটি ক্লাসে শিখিয়ে দিলেই তোমরা পারবে, আর কখনোই ভুল হবে না। তো আমি আজকে একটু সংক্ষেপে বলে রাখি। দেখো বাক্যের মধ্যে যে ক্রিয়াপদটা থাকে সেই ক্রিয়াপদের সঙ্গে যেই পদটার নিচে দাগ দেওয়া থাকবে, কারক নির্ণয় করতে বলবে, সেই পদটার কি সম্পর্ক সেটাকে যদি আমরা বার করতে পারি তাহলে এই কারকটা আমরা সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। এখানে যেমন এই দেশ পদটার নিচে দাগ দেওয়া রয়েছে, কি বিচিত্র এই দেশ। তো ক্রিয়াপদটা দিয়ে আমি যদি প্রশ্ন করি যে কি বিচিত্র কি, এটা কি না দেশ, তো ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে আমরা যে উত্তর পাই তখন হয়ে যাবে কর্মকারক। তো যেহেতু দেশ পদটির তলায় দাগ দেওয়া আছে সেই জন্য এটা হয়ে যাবে কর্মকারকে শূন্য বিভক্তি। দেশ পদটার কোনো বিভক্তি নেই, শূন্য বিভক্তি রয়েছে। তো বিভক্তি নেই বললে ভুল হবে, পদের মধ্যে বিভক্তি যুক্ত থাকে, শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে তবেই সেটা পদে পরিণত হয়, তো সেই জন্য এখানে আমরা শূন্য বিভক্তি বলবো। তারপরে দেখো নয়ের দুই দাগে আমি বিস্মিত আতঙ্কে চেয়ে থাকি। তো চেয়ে থাকাটা কাজ, আমি কিভাবে চেয়ে থাকি, তো কিভাবে চেয়ে থাকি তার উত্তরে আমরা পাচ্ছি না আতঙ্কে চেয়ে থাকি, এই জন্য এটা হয়ে যাবে অপাদান কারকে এ বিভক্তি। আতঙ্কে মূল শব্দটা আতঙ্ক, তার সঙ্গে এ বিভক্তি যুক্ত আছে, তাই হয়ে যাবে আতঙ্কে এ বিভক্তি। এবার নয়ের তিন নম্বর দাগে কি বলা হয়েছে দেখো, মদমত্ত মাতঙ্গ জঙ্গম পর্বতসম মন্থর গতিতে চলেছে। তো চলেছে ক্রিয়াপদ, কে চলেছে না মাতঙ্গ চলেছে, হাতি, মাতঙ্গ পদের অর্থ হলো হাতি। তো এখানে এটা হয়ে যাবে কর্তৃকারকে শূন্য বিভক্তি। ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে যদি যে কারকটা আমরা নির্ণয় করতে পারবো সেটা হবে কর্তৃকারক, আর যেহেতু মাতঙ্গটাই মূল শব্দ তাই জন্য হয়ে যাচ্ছে শূন্য বিভক্তি। এবার আমরা চলে যাচ্ছি পরের পাতায়। দেখো এখানে কি বলা হয়েছে? বাধা পেলাম প্রথম সেই শতদ্রু তীরে। তো এখানে একটা স্থান বোঝাচ্ছে, কোথায় বাধা পেলাম। বাধা পাওয়াটা তো কাজ, তো কাজকে যে পদটা নিচে দাগ দেওয়া আছে সেটা দিয়ে প্রশ্ন করতে হবে। তো মানে সেটা উত্তর আসতে হবে যে কি দিয়ে প্রশ্ন করলে সেটা উত্তর আসবে। তো বাধা পেলাম এটাকে প্রশ্ন করলে কোথায় বাধা পেলাম করলে তবেই শতদ্রু তীরে উত্তরটা আসবে। তো কোথায় দিয়ে প্রশ্ন করলে স্থান বোঝাবে, আর স্থান বোঝালে সবসময় অধিকরণ কারক হয়, তোমরা এটা একটু খেয়াল রাখবে। তো শতদ্রু তীর হচ্ছে মূল শব্দ, আর তীর এ এ বিভক্তি রয়েছে, সেই জন্য এটা হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি। আর নয়ের পাঁচ নম্বর দাগে কি বলা হয়েছে? আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম। তো কোথায় লিখে নিচ্ছিলাম না এই পত্রে লিখে নিচ্ছিলাম, সেই জন্য এটা হয়ে যাবে অধিকরণ কারকে এ বিভক্তি। এবার দশের দাগের কি বলা হয়েছে দেখো, নিচের শব্দগুলির দল বিশ্লেষণ করো। এগুলো আমি খাতায় করে নিয়েছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো স্থিরভাবে, স্থিরভাবে এটাকে যদি আমরা ভাঙি তো দল বিশ্লেষণ মানে হচ্ছে এক ঝোঁকে আমরা যতটা উচ্চারণ করতে পারবো সেটাই দল। তো আমরা স্থিরভাবে ভাঙতে গেলে কিভাবে উচ্চারণ করি দেখো, স্থির ভাবে, এই সমান দাগটা, সরল রেখার যে দাগটা, এটা হচ্ছে রুদ্ধ দলের চিহ্ন, আর এই আধখানা চাঁদের মতো দেখতে যে দাগটা, এটা হচ্ছে মুক্ত দলের চিহ্ন। তাই স্থির ভাবে, স্থির হচ্ছে রুদ্ধ দল, ভা মুক্ত দল, বে মুক্ত দল। আর নিষ্কম্প স্বরে, এখানেও আমরা এক ঝোঁকে কতটুকু করে উচ্চারণ করতে পারছি সেইটাকে ভাগ করে নেব, নিষ্কম্প স্বরে। তো এখানে দুটো রুদ্ধ দল আর তিনটে মুক্ত দল। আর ভাঙবার সময় তোমরা একটু খেয়াল করবে আমরা কি করছি না, যেভাবে উচ্চারণ করছি, এখানে কিন্তু ময় পয়ে ওকা ছিল না, তবুও আমরা পয়ে ওকা দিয়েছি। কেন দিয়েছি না, উচ্চারণ করার সময় আমরা ওইভাবে উচ্চারণ করছি যে এমনই উচ্চারণ করছি যাতে ওকার উচ্চারণটা হয় নিষ্কম্প স্বরে, কিন্তু এখানে ছিল না, আমরা যেভাবে উচ্চারণ করছি আমরা সেইভাবেই লিখছি। সেই কারণে যে রুদ্ধ দল, অর্থাৎ যেটাকে আমরা টেনে আর উচ্চারণ করতে পারবো না, যেই দলের শেষে ব্যঞ্জন ধ্বনি থাকবে, তো সেটাকে আর দীর্ঘ উচ্চারণ করা যাবে না, সেটা হয়ে যাবে রুদ্ধ দল। আর যেগুলোকে আমরা মুক্ত স্বরে অনেকক্ষণ ধরে টেনে উচ্চারণ করতে পারবো সেটা হয়ে যাবে মুক্ত দল। এবার বিজয় বাহিনী, এটাকে ভাঙলে আমরা কি পাবো? বি জয় বা হি নি। তো এই দলগুলির মধ্যে চারটে মুক্ত দল আর একটা রুদ্ধ দল। আর যেটা রুদ্ধ দল হবে তার শেষ যে অক্ষরটা থাকবে তার নিচে অবশ্যই কিন্তু হসন্ত দিতে হবে। এবার চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্তকে ভাঙলে আমরা কি পাবো? চন্দ্রগুপ্ত। এখানে চন আর গুপ এই দুটো হচ্ছে রুদ্ধ দল আর এই দুটো মুক্ত দল, তাই দুটো রুদ্ধ দল দুটো মুক্ত দল পেলাম। আর আর্য কুল রবি, আর্য কুল রবি, এখানে একটা রুদ্ধ দল রয়েছে আর বাকি পাঁচটা মুক্ত দল রয়েছে।
তো অবশ্যই রুদ্ধ দলের শেষে একটা করে তোমরা হসন্ত দেবে। আর এরপরে আমরা চলে যাব এগারোর দাগের প্রশ্নের উত্তরগুলিতে। তো এগারোর দাগে কি বলা হয়েছে? নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। তো এগারোর একের দাগে কি বলা হয়েছে, কিভাবে বাক্যটাকে পরিবর্তন করতে দেওয়া হয়েছে? নদ তটে শিবির সম্মুখে সেকেন্দার ও সেলুকস অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। এটাকে দুটো বাক্যে ভেঙে লিখতে হবে। তো এই একটা বাক্য থেকে আমরা কিভাবে দুটো বাক্যে ভেঙে লিখতে পারি দেখো, আমরা বাক্যটাকে এইভাবে দুটো ভাগে ভাগ করে নেব। কিভাবে করব না, প্রথম বাক্যটা হবে সেকেন্দার এবং সেলুকস নদ তটে শিবির সম্মুখে দাঁড়াইয়াছিলেন, আর দ্বিতীয় বাক্যটা কি হবে, তারা অস্তগামী সূর্যের দিকে চাহিয়াছিলেন। তো এইভাবে আমরা দুটো আলাদা আলাদা বাক্যে ভেঙে নেব। এরপরে এগারোর দুই দাগে কি করতে বলা হয়েছে? আমার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করো, পরোক্ষ উক্তিতে লিখতে বলা হয়েছে। তো তোমরা যখন ইংরেজিতে ন্যারেশন চেঞ্জ করো তখন এইরকমভাবে পরোক্ষ উক্তিতে লেখো। তো এটাকে বাংলায় কিভাবে করবে দেখো, বক্তা শ্রোতাকে জিজ্ঞাসা করলেন যে, এখানে যে এর পর একটা কমা দিতে হবে, তারপর বাকি বাক্যটা লিখতে হবে। কি লিখেছি না, তিনি তার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করেন। তো বক্তা শ্রোতাকে জিজ্ঞাসা করলেন যে তিনি তার কাছে কিরূপ আচরণ প্রত্যাশা করেন। এবার এগারো তিন দাগে কি বলা হয়েছে? জগতে একটা কীর্তি রেখে যেতে চাই, না সূচক বাক্যে লিখতে বলা হয়েছে। না সূচক বাক্যে মানে বাক্যটার মধ্যে না, নয়, নেই এই ধরনের কোনো না কোনো শব্দ বসাতে হবে, যাতে সেই বাক্যটা না সূচক বাক্যে পরিণত হয়, কিন্তু বাক্যের অর্থ বদলে গেলে হবে না, অর্থটা যেন একই রকম থাকে। তো এটাকে আমরা কিভাবে করব? জগতে একটা কীর্তি না রেখে যেতে চাই না। এবার এগারোর চার দাগে কি বলা হয়েছে? আমি যা শিখেছি তা এই পত্রে লিখে নিচ্ছিলাম। এটাকে সরল বাক্যে করতে বলা হয়েছে। তো কি লিখবে না, আমার শেখা বিষয় এই পত্রে লিখে নিচ্ছিলাম। অর্থাৎ এটার মধ্যে কোনো এরকম যৌগিক বা জটিল বাক্য হলে হবে না, একদম সরল বাক্যে। তো কিভাবে লিখবে না, আমার শেখা বিষয় এই পত্রে লিখে নিচ্ছিলাম। এবার এগারোর পাঁচ দাগে কি বলা হয়েছে? তোমার অপরাধ তত নয়। এটাকে হ্যাঁ সূচক বাক্যে লিখতে বলা হয়েছে। এখানে যেহেতু নয় দেওয়া রয়েছে, এটাকে নয়টাকে তুলে দিতে হবে, কিন্তু তুলে দিলেও যেন অর্থ না বদলে যায়। তো কিভাবে লিখবে না, তোমার অপরাধ সামান্যই। এবার এগারোর ছয় দাগে কি বলা হয়েছে? এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্র ছাত্র হিসাবে তার কাছে উপস্থিত, তাতেই তিনি ত্রস্ত। নিম্নরেখ শব্দের বিশেষ্য রূপ ব্যবহার করে বাক্যটি লেখো। তো এখানে উপস্থিত এই শব্দটা হচ্ছে বিশেষণ, আর বিশেষ্য করতে গেলে কি হয়ে যাবে না উপস্থিতি। তো এই শব্দটার বিশেষণ রূপ ব্যবহার করে আমাদেরকে বাক্যটাকে বদলে লিখতে হবে। তো কিভাবে লিখব? এক গৃহহীন নিরাশ্রয় হিন্দু রাজপুত্রের ছাত্র হিসাবে তার কাছে উপস্থিতিতেই তিনি ত্রস্ত।
তো এইভাবে তোমরা বাক্যটাকে লিখে নেবে। এরপর এগারোর সাত দাগে কি বলা হয়েছে? কি বিচিত্র এই দেশ, এটাকে নির্দেশক বাক্যে লিখতে বলা হয়েছে। কি লিখবে? এই দেশ বড় বিচিত্র। আর এগারোর আট দাগে কি বলা হয়েছে? সত্য সম্রাট, এটাকে না সূচক বাক্যে লিখতে হবে। মিথ্যা নয় সম্রাট, তার মানেই সত্য সম্রাট। তো বাক্যের অর্থটা বদলে যাচ্ছে না, কিন্তু নাবাচক আমরা তৈরি করলাম, মিথ্যা নয় সম্রাট। এবার এগারোর নয় দাগে কি বলা হয়েছে? এটাও একটা পরোক্ষ উক্তিতে তৈরি করতে বলেছে। এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাচ্ছেন কেন সম্রাট? তো এটাকে তোমরা কিভাবে লিখবে দেখে নাও একটু। বক্তা প্রশ্ন করলেন যে এ দিগ্বিজয় অসম্পূর্ণ রেখে যাওয়ার কারণ কি? তো প্রশ্ন করলেন যে, এইভাবে এখানে একটা কমা দিয়ে নেবে। ঠিক যেমন তোমরা ইংরাজিতে ন্যারেশন চেঞ্জ করো, ঠিক একই রকমভাবে এটা করতে হবে পরোক্ষ উক্তিতে। এরপর এগারোর দশ দাগে কি বলা হয়েছে? ভারতবাসী মিথ্যা কথা বলতে এখনও শিখে নাই। এটাকে হ্যাঁ সূচক বাক্যে করলে কি হবে? না, ভারতবাসী এখনও পর্যন্ত শুধু সত্য কথা বলি বলতেই শিখেছে। তো মিথ্যা কথা বলতে শিখে নাই মানে সত্য কথা বলতেই শিখেছে। এবার এগারোর বারো নম্বর দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখো, সরি এগারোর এগারো নম্বর দাগে, আমি এরূপ বুঝি নাই, হ্যাঁ সূচক বাক্যে করলে হবে আমি অন্যরূপ বুঝিয়াছি। এরূপ বুঝি নাই মানেই অন্যরূপ বুঝিয়াছি। তো এখানের মধ্যে নাই, না, নেই, নয় এরকম কোনো শব্দ নেই, তাই এটা হয়ে যাবে হ্যাঁ সূচক বাক্য। এবার এগারোর বারোতে কি বলা হয়েছে? সেকেন্দার সাহা এত কাপুরুষ তাহা ভাবি নাই, নিম্নে রেখাঙ্কিত শব্দটির বিশেষ্য রূপ ব্যবহার করো। তো কাপুরুষ এর বিশেষ্য রূপ করলে কি হবে? কাপুরুষত্ব। তো এটাকে আমরা কিভাবে বাক্যটাকে চেঞ্জ করে লিখবো দেখো, সেকেন্দার সাহার কাপুরুষত্ব এতখানি তাহা ভাবি নাই। অর্থাৎ কাপুরুষ শব্দটাকে আমরা বিশেষ্য রূপে পরিবর্তন করে দিলে, বিশেষ্য পদে করলে কি হবে না কাপুরুষত্ব, সেটাকে বাক্যে এইভাবে ব্যবহার করে লিখতে হবে। এবার এগারোর তেরো নম্বর দাগে কি বলা হয়েছে? সম্রাট আমায় বধ না করে বন্দি করতে পারবেন না, যৌগিক বাক্যে লিখতে বলা হয়েছে। তো যৌগিক বাক্যে কিভাবে লিখবে? সম্রাট আগে আমায় বধ করবেন এবং তারপর বন্দি করবেন। তো যৌগিক বাক্যে করতে গেলে বাক্যটার মাঝখানে এবং, কিন্তু, অথবা এগুলোকে যোগ করে দিতে হবে, তাহলেই সেটা যৌগিক বাক্যে পরিণত হবে, অর্থাৎ বাক্যটার মধ্যে দুটো খণ্ড থাকবে। এবারে এগারোর চোদ্দ নম্বর দাগের প্রশ্নে কি বলা হয়েছে দেখো, আমি পরীক্ষা করছিলাম মাত্র। তো এটাকে জটিল বাক্যে করলে কি হবে? আমি যা করছিলাম তা নিতান্তই পরীক্ষা। তো যা তা, যে সে, যেখানে সেখানে, যদি তবে, এইভাবে আমরা জটিল বাক্যে পরিণত করি। তো এখানে এই বাক্যটাকে আমরা কিভাবে জটিল বাক্যে পরিণত করেছি না যা এবং তা এই দুটি শব্দকে যোগ করে, আমি যা করছিলাম তা কেবল পরীক্ষা মাত্র বা তা নিতান্তই পরীক্ষা, এইভাবে বাক্যটাকে করবে। আর এগারোর পনেরোর দাগে কি বলা হয়েছে? তুমি নির্ভয়ে তোমার রাজ্যে ফিরে যাও। এটাকে না সূচক বাক্যে করলে কিভাবে লিখবে?
ভয় না পেয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। তো এখানে একটা না শব্দ আমরা নিয়ে এসেছি, নির্ভয়টাকে আমরা কি করেছি না ভয় না পেয়ে তুমি তোমার রাজ্যে ফিরে যাও। তো এইভাবে বাক্যগুলোকে পরিবর্তন করতে হবে, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন তোমরা ব্যাকরণেও পড়বে, ক্লাস যে এইটের বা নাইনের ব্যাকরণ বই আছে তাতেও তোমরা পরে পরবর্তীকালে পড়বে, এখনও না পড়া হয়ে থাকলে। তো আশা করছি তোমাদের এই আলোচনা ভালো লাগলো। যদি তোমাদের এই আলোচনা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও, আর যারা যারা এখনও চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের আরও কী ধরনের আলোচনা প্রয়োজন রয়েছে বা তোমরা কে কোথা থেকে এই আলোচনাগুলি দেখছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।